আমি চিনি মুসা আল কোথায় ঘুমাইতেছে যেটাকে অদিয়ে মুসা বলে আমি চোদ্দ বছর আগে মুসা আল ইসলামের বাড়িতে দাওয়াত খায় আসছি অহংকার করে বলতেছি না বুঝানোর জন্য বলতেছি আমি চিনি ফিলিস্তিনের জমিন কোন জমিন যেখানে এখনো সত্তর জন নবী ঘুমায় আছে যেটাকে দিয়ারুল আম্বিয়া বলে নবীদের দেশ বলে নবীদের দেশ ওলামা কিতাব উঠা কর দেখো ফিলিস্তিন কে বলে দিয়ারুল আম্বিয়া নবীদের দেশ হলো ফিলিস্তিন যেখানে আল্লাহ রসুল জন্য মোহাম্মদুর রসুল্লাহর জন্য সোয়া লক্ষ নবীদেরকে আল্লাহ একত্রিত করছিলেন আমাদের নবীজি যেখানে ইমামত করছেন ওনাদের সামনে বক্তৃতা দিছেন ওইখান থেকে আরো শেষ ট্যাকআপ করছেন मारा গেছে গসनोई জমিন 40 হাজার এই পর্যন্ত মারা গেছে দুনিয়া সবচেয়ে বেশি আবাভিলের বসবাস ফিলিস্তিনে দুনিয়ায় যত আবাবিল আছে এর চেয়ে বেশি আবাবিল আছে ফিলিস্তিনে বিশ্বাস হয় না না মারা উজরগো হবে না আমি তো দেখা আরছি চোখে ফিলিস্তিনে কিন্তু আবাবিল কে আল্লাহ হুকুম দেন না তো দেন না কেন আবাবিলকে হুকুম দিলেই তো বাড়েন আল্লাহ তো দৃষ্টান্ত দুনিয়াতে দেখাইছেন হাতির উপরে মারতে দেরি পাউডার হইতে দেরি হয় না পাথর তো কয়েক টন ওজন ছিল না হুজুররা বলুক না কতটুক পাথরের ওজন ছিল একটা মটর ডাইলের সমান পাথর ছিল বুট ডাইল আছে না বুট একটা বুটের চেয়ে ছোট পাথর ছিল মারতে দেরি হাতি পাউডার হইতে দেরি হয় না পাউডার ওই আবাবিল তো এখনো রাখা আছে কিন্তু পাঠান তো না পাঠান তো না পাঠান না কেন দোয়া তো আমরা করি গত রমজানে আমি ভাবতেছিলাম গত রমজানের আগেই তো যুদ্ধ শুরু হয়েছে ঠিক না গত রমজানে আমি ভাবতেছিলাম মনে হয় এইবার দুই ঈদ হবে একটা ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ আর একটা আমাদের রোজার ঈদ আপনি বলবেন কেন কান্না দুই হেরেমে যে কান্না দেখছি আমি কান্না আমার জীবনে এরকম চোখের পানি আমি দুই হেরেমে দেখি নাই একদিকে তো ইমাম কানতেছে বেতের নামাজের ভিতরে যখন দোয়ায় কুনুত পড়ে কুনুতে নাজেলা পড়ে তখন যে কানতে ছিল আরেক দিকে মুসল্লি কানতেছে মনে হয় যে একাকার মাটিতে পানির স্রোত চলতেছে শেষ যায় হিচকি মেড়া কানতেছে আমি ধারণা করতেছিলাম যে এবার তুই ঈদ হবে কিন্তু ওই ঈদও গেছে কোরবানি ঈদও গেছে এক বছর পার হয়ে আরেক বছর আসার বিলকুল দার প্রান্তে চলে আসছে আজ পর্যন্ত আমাদের চোখের পানি কবুল হওয়ার সারা দুনিয়ার মুসলমান কানতেছে ওলামা কানতেছে ফজালা কানতেছে আল্লাহ কানতেছে মা বোনরা যখন মিডিয়ায় দেখে হয়তো পাওয়া যাবে এই গ্রামে কোনো মা পাওয়া যাবে সে যখন ফিলিস্তিনের চিত্রগুলা মিডিয়ায় দেখে চোখের পানি অনেক কাছে দিল বড় নরম পাওয়া গ্রামে বহুত মা ওই চিত্র তারিখে আমি ছিলাম না আমি জুলাই আঠারো তারিখে বাংলাদেশ থেকে গেছি আমি প্রথম গেছি লন্ডন ইংল্যান্ড আমার সফর ছিল পাঁচ তারিখ ওই দিন আমি সকাল বেলা ফজরের পরে আমার ফ্লাইট ছিল ক্যানাডায় আমি প্লেনে ছিলাম আট ঘন্টার ফ্লাইট ছিল পাঁচ তারিখে নামার পরে আমি দেশের অবস্থার খবর পাইছি কিন্তু এখন যখন আমি চিত্রগুলা দেখি আজ পর্যন্ত একটা চিত্র আমি এক বিশ দশ সেকেন্ড দেখতে পারি আমার ভিতরে সয় না চিত্রগুলা দেখলেই গুলিগুলা দেখলেই লাশগুলা দেখলেই রক্তগুলা দেখলে আমি মানুষ হিসাবে বলি কসম খোদার আমি চিত্র দেখতে পারি না ওইখানেও দেখতে পারতাম না ওইখানে তো মিডিয়া ছিল চালু কিন্তু দেখতে গেলেই আমার ভিতর থেকে ফাইটা আসত কেননা বাচ্চা কাচ্চা সবাই রেখা চলে গেছে আমার সফর ছিল তো আজকে আজকে ফিলিস্তিনের চিত্র দেখলো আমাদের চোখে পানি আসে কিন্তু উপর থেকে কবুল হয় না কেন আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ আপনার বন্ধুর সাথে তো আপনার অঙ্গীকার ছিল আপনি তো মৃত্যু সময় যখন আল্লাহ রসুল কানতে ছিলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ছিলেন তো জিবরিল জিজ্ঞাসা করছে কাঁদেন কেন এখন তো আল্লাহ সান্নিধ্যে চলে যাবেন তো বলছে জিবরিল আমার লিবাদি উম্মতি আমার পড়ে আমার উম্মতকে কে দেখ খরাকবে আমাদের जिंदগির বলে ও যুবক তুমি চুল কাটো ওদের স্টাইলে যারা 24 ঘন্টা তোমাকে দুনিয়ার থেকে মিটায়া দেওয়ার জন্য চেষ্টা করতেছে ओर स्टाइले तुम चूल काटो एक लज्जा होना বুঝলাম তুমি ওদের রূপে রূপান্তরিত হওয়ার কারণে আমাদের মা বোনরা আমাদের যুবতীরা আমাদের যুবকরা আমাদের শিক্ষিতরা আমাদের আমাদের সমাজের সমাজরা ওরা ওদের সাজে সাজে বুঝলাম ওদের সাজে সাজার কারণে যদি আমাদের ছেলেরা ইউরোপ এমবেসিতে দাঁড়াইলে এক টাকা ছাড়া যদি ভিসা পাইতো ইউরোপ যেতে হইলে তো তিরিশ তিরিশ চল্লিশ চল্লিশ লাখ টাকা দিতে হয় আমেরিকা যেতে হলে তো পঞ্চাশ লাখ দিতে হয় কত ছেলের কবর হয়ে গেল লিবিয়ার থেকে ইটালিতে যাওয়ার পথে সমুদ্রের ভিতরে কবর হয়ে গেলো আস্কোজ আমাকে হইছে একটা আপনার এলাকায় তোমাদের একটুও লজ্জা করে না তোমরা ওই রসুল যে তোমাদের জন্য আমাদের জন্য মরার সময় চোখের পানি জড়াইতেছে অথচ যা নয় ফ্যামিলির ভিতরে

হাসান হোসেন কুদরত ছিল আলী ফাতিমা কুদরত ছিল কিন্তু তোমার আমার জন্য চোখের পানি ছড়াইতেছে এখনো কবরে জড়াইতেছে এখনো কবরে জড়াইতেছে কবর থেকে যখন উঠবেন আবুল আয়ছ সামারকান্দি রাহমাতুল্লাহ আলাই বলেন কবর থেকে যখন উঠবে ওহুয়ায়াবকি ওয়া কুল চোখের পানি নিয়ে আর বলতে বলতে উঠবেন জিবরিল ময়দান তো খালি ডাইনে দেখলে খালি দেখি বাঁবে দেখলে খালি দেখি সামনে দেখলে খালি দেখি পিছে দেখলে খালি দেখি আমার উন্মত কই উন্মত কোথায় গেল জিবরির সান্ত্বনা দিবে আপনি ব্যতীত কেউ ওঠে নাই না কোনো নবী না কোনো রসুল না কোনো উন্মত না আপনার উন্মত আপনাকে প্রথমে উঠানো হয়েছে শান্ত হন নিয়ে যাবে মাকামে মাহমুদে কিন্তু ওই চেয়ারের পাশে তো দাঁড়ায় থাকবে হাত রেখা বসবে না অথচ আমার সমাজে তো একটা ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য মরতে রাজি মারতে রাজি মাকে মার কুল খালি করতে রাজি তাজা রক্ত ঢালতে রাজি নব বিধবা করতে রাজি ছোট ছোট বাচ্চাদেরকে এতিম করতে রাজি কি রাখা একটা ইউনিয়ন পরিষদের চেয়ারের ভিতরে আমাদের নবী তো আমাদের নবীজি তো মাকামে মাহমুদ পাবে যে দুটা চেয়ার আল্লাহ নিজে বানাইছেন একটা নিজের জন্য করছি আর একটা বন্ধুর জন্য মাকামে মাহমুদ বসবে তো না ওলামা বলুক বসবে হাত দিয়ে দাঁড়ায় থাকবে আল্লাহ জিজ্ঞেস করবে কেন না একটু পয়সা দেখেন না চারটা কেমন বলছে আমি বসলাম চার যদি আমাকে উড়ে জানাতে নিয়ে গেল তাহলে আমার উন্মত দেখবে কে না দ্বিতীয় যুক্তি আমি উন্মত কে অঙ্গীকার দিয়ে আসছি আমি হাউজে কাউসারে অপেক্ষা করব উম্মত যেন আমার অপেক্ষা না করতে হয় হাউজে কাউসারের কাছে আমি ছুটে যাব আমি উম্মতকে বলে আরসি মউগিদুকুমুল হাউজ আমি তোমাদের জন্য হাউজে কাউসারে অপেক্ষা করব পিপাসিত উম্মত আসবে আর আমি আসতে দেরি নিজের হাতে পানি পান করাইতে দেরি করব না ও যুবক এই কথা বইলা তোমাকে পান করাবে বলবে পেলা নিয়া ঠোঁটে লাগায় বলবে ইশرب লা তাসমান বাদাহা আবাদা পান কর যত মনে চায় পিপাসা আর কোনো দিন তোকে বিরক্ত করবে না দ্বিতীয় আমি ছোট মিজানের কাছে যদি পাল্লা না চোখে আমার উন্মতের আমি ওইখানে হাত উঠায় দিব কেননা আপনার প্রতিশ্রুতি সালতুতা তা আমি চাইলে নাকি দিবেন সফি তু আমি সুপারিশ করলে নাকি মঞ্জুর করবেন আপনি আমাকে অঙ্গীকার দিচ্ছেন দুনিয়াতে থাকা অবস্থায় লাফি কাফি উন্মতি আ আপনার উন্মতের ব্যাপারে আমি আপনাকে লজ্জিত করব না আমার উন্মতের পাল্লা যদি সামনে না জুকলো তা এখনই তো মাইকে ঘোষণা হবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের অমুক নামের বাপের নাম এটা দেশ এটা এলাকা এটা সে চিরদিন অসফলতা অর্জন করছে চিরদিনের জন্য অসফলতা অর্জন করছে সে দুযোগের অধিকারী হয়ে গেছে তো আমার চেহারাটা থাকবে তো থাকবে কোথায় চতুর্থ আপনি বলছেন আমাকে রাজি করে ছাড়বেন আমি অঙ্গীকার দিয়ে আসছি দুনিয়াতে যেদিন যেদিন অদ্দোহা নাজেল হয় ওইদিন দিন ভিতরে আছে সাউফা ইউতি কারব্বা ফাতারবা এই আয়াত যখন নাজেল হয় তো আমাদের নবীজি জিবরুলকে থামায়া বলছে জিবরুল আল্লাহ তো বলতেছে আমাকে রাজি করবে তোমাকে শাস্কী রাইকা বলতেছি রান না আমি কখনো রাজি হব না হাতা ইউনা ও হ্যাঁ আমার একজন উন্নত দুর্যোগে থাকাকালীন আমি আল্লাহর করে রাজি হব না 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 আমি মিজানের কাছে দৌড়াবো ওইখান থেকে পোসেরাতে যাব উম্মত যদি পার না হইতে পারে তাহলে দুরুদের কাটকি মাথায় দিয়া পার করায় অথচ শুক্রবার আসে আর যায় নবীর আদেশ ছিল শুক্রবারে আমার উপরে বেশি বেশি দূরত পড়ল কিন্তু এইখানে কয়জন পাওয়া যাবে যে শুক্রবারে দুশোবার দূরত পড়ে কয়জন পাওয়া যাবে বলে অথচ শুক্রবার তো চব্বিশ ঘন্টা বৃহস্পতিবার দিন সূর্য ডুবার থেকে নিয়ে শুক্রবার সূর্য ডুবা পর্যন্ত চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টায় এমন যুবক তো নাই যে চব্বিশ ঘন্টায় চব্বিশ বার দূরত পড়ে বলো খাতুঠা উঠা যে আমি শুক্রবারে চব্বিশ বার দূরত পড়ি পার ঘন্টা একবার কোনো মা বোন বলো হয় যে রসুল আরো আমাদেরকে বলে নেয় বিদায় আমি কথা পোছায় নিয়ে আসতেছি শেষ জায়গায় দুনিয়ায় মানুষ হাজারো জিনিস দেখে আমার প্রশ্ন হলো বাবা উচিত যে আল্লাহর কাছ থেকে আর যেখানে চলে যাব কোন চেহারা নিয়ে দাঁড়াইলে আল্লাহর কাছে আল্লাহ আমাকে চিনবে পরিচয় দিবে পরিচিতি দিবে ইজ্জত দিবে সম্মান দিবে চির শান্তির জায়গা জানলা দিবে কোন চেহারা নিয়ে গে কিনিয়া গেলে গেলে কোন পরিচয় নিয়ে গেলে চিন্তা করেন এটা চিন্তায় রাস্তা খুলে দিবে চিন্তা না করলে রাস্তা খুলবে না যে কালকে আল্লাহর কাছে কিনিয়ে কি কিনিয়া গেলে আমি পরিচয় যাব বেশি কিছু লাগবে না ওটার জন্যই তো মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাই্লাম এই উম্মতকে দুটা জিনিস নিয়ে গেলেই হবে একটা হলো ইমান একটা হলো আমল কি ইমান আ এটা শিখতে হবে আর শিখার জন্য আলহামদুলিল্লাহ আমি জানি বাংলাদেশের জমিনের মতো জমিন আমি পাইলাম কোরিয়া আমার একশো তিন নম্বর দেশ ছিল একশো তিন নম্বর কয় নম্বর আমি অহংকার করে বলতে আমি দুনিয়ার ঘোড়ার আলোকে বলতে বাংলাদেশের মতো এরকম পরিবেশ দুনিয়ার কোথাও নেই শিখার জন্য জানার জন্য বুজার জন্য করার জন্য বাংলাদেশের মতো এত সুন্দর পরিবেশ দুনিয়ার কোথাও নেই মক্কা মদিনা বাইতুল মোকাদ্দাস ভিন্ন এই তিনটাকে নিয়ে তুলনা হয় না এই তিনটা ব্যতীত দুনিয়ার কোন দেশ বাংলাদেশের সাথে তুলনা করতে পারবে না ওই পরিবেশেই দেশে আছে হকানি আলেম আছে আল্লাহ আলা আছে আমি জানি আপনাদের পুরো রায়পুরে হাজার হাজার বড় বড় আলেম আছে না নাই কয় হাজার আলেম আছে রায়পুরায় জানেন কয়টা মাদ্রাসা আছে বড় বড় দাওড়ায় হাদিস একটাও নাই কয়টা আছে আট দশটা দাওড়ায় হাদিস মাদ্রাসা আছে একটা থানা অথচ বাংলাদেশটা নিউ ইয়র্কের সমান না নিউ ইয়র্ক বাংলাদেশের চারটার সমান চারটা কয়টা ওটা শুধু একটা প্রদেশ বাংলাদেশটা ছোট একটা দেশ এটার ভিতরে চৌষট্টিটা জেলা আবার প্রত্যেকটা জেলার ভিতরে চারটা পাঁচটা আটটা নয়টা থানা ঠিক না এইবার ভাববেন আপনার রায়পুরা থানাটা কত বড় ঠিক না রাশিয়ার সমান হইব ঠিক না আচ্ছা অতটুক না হোক ইন্ডিয়ার সমান বড় তো বই ঠিক না হুম যেটাকে বলে ব্যাঙ্গেল লাপের এক লাপও না ঠিক না ছোট একটা থানা থানাগুলো ছোট প্রত্যেকটা ইউনিয়নের ভিতরে পঞ্চাশ ষাট জন করে আলেম নাই না নাই ভুল বলতেছি আর কোথায় পাবেন এদের কাছ থেকে শিখেন যে আমি কিন্তু কালকে চেহারাটা নিয়ে যেতে হবে শিখেন এদের কাছ থেকে ইমান শিখে এদের কাছ থেকে আমল শিখেন কাছ থেকে নবীর আসল এস কাকে বলে শুধু মুখে আশেখ বললে চলবে না আসল আশেখ কাকে বলে ওটা শিখেন আমি আসল আমি বিরোধিতা করতেছি না আসল আশেখ কাকে বলে চিনেন শিখেন শিখেন তাইলে দেখবেন ইনশাল্লাহ আপনি আশেক হবেন আপনাকে মরার আগে দেখা দিবে কবরে যাওয়ার পরে যখন জিজ্ঞাসা করবে এই ব্যক্তি কে তখন আপনিও হাসবেন উনিও হাসবে ফেরেস্তা বলবে হাসে কেন জবাব দেয় কেন কেননা পরিচিত লোককে যদি আরেক দুইজনই যদি পরিচিত হয় তৃতীয় ব্যক্তি যদি আইসা বলে একে চিনেন একে চিনেন তো দুইজনেই মুসকি মুসকি হাসে যে আমরা তো আগের থেকেই পরিচিত তুমি আবার কি জিগাও একে চিনেন একে চিনেন তো রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম দুনিয়াতেই দেখা দিবে কবরে যখন প্রশ্ন করবে তো আপনিও হাসবেন উনিও হাসবে বলবে দুইজনেই আগের থেকে পরিচিত তুমি জিগাও তো জিগাও কি এই জন্য শিখেন শিখবেন আলে মোলামার থেকে শিখবেন তো পাক্কা ওয়াদা হ্যাঁ কিন্তু সবচেয়ে বড় ওয়াদা হলো আজকের থেকা নামাজ ছাড়ব পাক্কা হাত উঠাইতেছে না সবাই একটা কথা শুনে শেষ করতেছি আপনি না পড়তে পারেন আব্দুল কাদের জিলানিকে চিনেন কে আরে বলেন না কে হ্যাঁ শুধু বড় পীর এতটুকুই জানেন আব্দুল কাদের জিলানি শুধু বড় পীর হায় হায় রায়পুরা তো রায়পুরার অধিকাংশ মানুষই তো পীরের মুড়ি ঠিক না আপনারা বড় পীরের শুধু এতটুকুই জানেন বড় পীর আসল পরিচয় জানেন না আচ্ছা কোন সময় আসলে মনে আবার যদি আসি আব্দুল কাদেরানি কে সবচেয়ে বড় পীর হলো আব্দুল কাদের জিলানি পীর পীরিকায় কাদের কাদেরিয়ার চশমা ঝর্ণা যেখান থেকে বাহির হয়েছে তরিকায় কাদেরিয়ার ঝর্ণা ওই আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আমি বলতাম না উনি লেখেন সুকর সকালবেলা ঘুমের তিকা উঠা আল্লাহকে বলে আলহামদুলিল্লাহিল্লাজি খলাকানি প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে অস্তিত্ব দিবেন আব খালকি সৃষ্টির ভিতরে সবচেয়ে নিকৃষ্ট কোড়া তারপর তো অস্তিত্ব দিবেন তারপরে সে একটা অনুরোধ করে বলে আল্লাহ আমি এখনই চক্ষু খুলব আমার প্রথম দৃষ্টিটা যেন কোন বেনমাজির উপরে না পড়ে কাফের উপরে পড়ে পড়ো মুশ্রেকের উপরে পড়ে পড়ো ইহুদির উপরে পড়ে পড়ো খ্রিস্টানের উপরে পড়ে পড়ো কিন্তু কোনো বেনমাজি মুসলমানের উপরে যেন না পড়ে কেননা আল্লাহ পাঁচ বেলা ডাকে কাকে কাকে ডাকে কাকে ডাকে তাইলে যেই মুসলমান আল্লাহ ডাকে সারা দিল না ও শুকুরের চোখে শুকুরের কাছে এতটুকু ঘৃণিত বিধা আপনি না পড়তে পারেন আমার কোনো আপত্তি নেই কিন্তু এটা মনে রাখবেন শুকুরের চোখে আপনি এতটুকু নিকৃষ্ট এই জন্য অঙ্গীকার করি আজকের থেকে নামাজ ছাড়বো পাক্কা ওয়াদা যুবকরা কি বলে পকা বিল আমাদেরকে আমল করার তৌফিক দান করেন